বেশ কিছুদিন ধরে আমরা ভাবছিলাম যে ঈদের পরে যে ছুটিটা রয়েছে সবার, তো সেই ছুটিতে আমরা একটু বাইরে কোথাও ঘুরতে যাব। স্পেশালি ভাবছিলাম যে কোনো রিসোর্টে যাওয়া যায় কিনা, এরকম চিন্তা ভাবনা করতেছিলাম। ইন বিটুইন আমার একটা ছোট ভাই আছে। ও বলল যে চলো ভাই আমরা এরকম কোথাও ঘুরে আসি। তো খোঁজাখুঁজি করে আমরা মোটামুটি ফেসবুক, ইউটিউব এগুলোতে তো এখন সবাই এভাবেই রিসার্চ করে। তো খুঁজতে খুঁজতে আমরা একটা রিসোর্টের নাম পেলাম বসন্ত বিলাস। এটা আমাদের কাঁচপুর ব্রিজ বা এই টাইপের কোনো জায়গা, যেটা হচ্ছে যে আমরা চিটাগং যাওয়ার যে রাস্তা ওইদিকে পড়ে। সো ওইখানে আমাদের মিরপুর থেকে মোটামুটি এভারেজ বা 20 কিলোমিটারের ডিসট্যান্স হবে। তো ভাবলাম ঠিক আছে চলো যাই, এখানে যাই। আর এটা সস্তায় আছে। সো ঘুরে আসি। তো আজকের গল্পটা মূলত বসন্ত বিলাস নিয়ে। আমাদের বসন্ত বিলাস যাত্রা কেমন ছিল, আমাদের এক্সপেরিয়েন্স কেমন ছিল, ওভারঅল সবকিছু তুলে ধরবো এই ভিডিওতে। তো যদি আপনারা বসন্ত বিলাস সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে এই ভিডিওটা অবশ্যই মিস করবেন না। তো চলুন শুরু করা যাক। আজ ঈদের চতুর্থ দিন, তাই রাস্তায় তেমন কোনো ভিড় ছিল না। তবে আমাদের বেরোতে বেরোতে বেশ দেরি হয়েছিল, প্রায় 12:30টার মতো বেজে গিয়েছিল দুপুর। তো খুব সহজেই আমরা প্রায় 10-15 মিনিটের মধ্যেই আমরা কাঁচপুর ব্রিজে পৌঁছে যাই। রাস্তা এত ফাঁকা ছিল। মোটামুটি অ্যাভারেজ জোরে চালানো গেছে গাড়ি। তো দেখছেন কাঁচপুর ব্রিজ থেকে নামার পরে এভাবে রাস্তাটা দুই ভাগে ভাগ হয়ে গেছে। সো আমরা যেটা করব সেটা হচ্ছে যে নিচে নেমে যাব, কারণ গুগল ম্যাপে আমাদেরকে এভাবেই দেখাচ্ছিল। এবং নিচে নেমে বামে টার্ন নেই এখান থেকে। এই জায়গায় একটু বাসের জন্য জ্যাম মতো লাগতেছিল আমার কাছে, বাট রাস্তা রানিং ছিল। যদি বাসগুলো এভাবে না দাঁড়াতো তাহলে আরো সহজেই হয়তো আমরা এই জায়গাটা পার হতে পারতাম। এরপরে অল্প একটু দূর আগালেই মোটামুটি হাফ কিলোর মতো আগালেই আমরা সামনে দেখতে পেলাম যে একটা সাইনবোর্ড লেখা আছে বসন্ত বিলাস, ডানে ইন্ডিকেট করা। সো সেখানেই আমরা এই যে দেখতে পাচ্ছেন এখন রাস্তাতে যে আমরা নিচে নামছি। সো এই জায়গাতেই নিচে নামার সময় বেশ রাস্তাটা খারাপ ছিল। তো বা এই কারণে ওইভাবে ভিডিও করা হয়নি, কারণ আমি গাড়ি চালাচ্ছিলাম, আমি ক্যামেরা চালাচ্ছিলাম। সো এখানে দেখতে পাচ্ছি যে রাস্তাটা বেশ ভাঙাচোরা। এখানে যারা গাড়ি চালিয়ে আসবেন একটু সাবধানে গাড়ি চালিয়ে আসবেন, কারণ আরেকটা গাড়ি আসলে তখন সাইড দেওয়ার জন্য বেশ কষ্টকর হয়ে যায়। সো এই রাস্তাটুকু যাওয়াটাই মোটামুটি একটা কষ্টসাধ্য ব্যাপার ছিল। খুব সাবধানে এই রাস্তাটা পার হতে হয়। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে ডানে যেতে হবে। এখানে একটা ভাঙাচোরা টাইপের ব্রিজ, আমি তো বেশ ভয় পেয়েছিলাম। এখানে যে একটা লেক মতো আছে সেটার পানিও কালো এবং গন্ধ বেরোচ্ছিল। I don't know এটা তা কেন হয়েছে বা কিভাবে হয়েছে, খুবই বাইরে থেকে বাজে গন্ধ বেরোচ্ছিল এই লেক থেকে। তো যাই হোক, ড্রেনের মতো মনে হচ্ছিল আমার কাছে, এটা অনেক বড়। তো এখানে একদম পুরো গ্রামের মধ্যে, এটা ট্রু। কিন্তু যেভাবে ভিডিওগুলোতে মানে বর্ণনা করা হয়েছে, আমরা কিন্তু মানে আসল প্রেক্ষাপটটা সেরকম পাই। এটা হতে পারে আমরা ঈদের পরবর্তী দিন গিয়েছিলাম। সেখানে এই কারণে হয়তো বা ভিড় একটু বেশি ছিল, এরকম হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি। একদম এখান থেকে গেট দেখা যাচ্ছে এবং এখান থেকে আপনারা ধারণা করে নিতে পারেন যে এখানে এই মুহূর্তে প্রচুর ভিড়। কারণ যেভাবে মোটরসাইকেল দেখতে পাচ্ছি দূর থেকে, গাড়ি দেখতে পাচ্ছি, সেহেতু আমরা ঠিক এই জায়গা থেকেই ধারণা করেছিলাম যে আজকে প্রচণ্ড ভিড় হবে। ঠিক তাই হয়েছিল। সেখানে ঢুকে দেখি যে গাড়ি পার্কিং করার জায়গা নেই আমাদের প্রথমে। ভিতরে গাড়ি পার্কিং এর জায়গা থাকলেও গেট বন্ধ করে রেখেছিল এবং আমাদেরকে বলা হলো বাইরে গাড়ি পার্কিং করার জন্য। সো আপনারা দেখতে পাচ্ছেন বাইরে গাড়ি পার্কিং করে আমরা ভিতরে ঢোকার পরে যেটা দেখলাম যে এতটাও এক্সপেকটেশন ছিল না, বাট ঠিক কমলাপুরের রেল স্টেশনের কাউন্টার যেরকম সেরকমভাবে অবস্থা। টিকিট দিতে হিমশিম খাচ্ছে এবং আমরা ৭৯০ টাকার প্যাকেজটা নিয়েছিলাম। এটা স্ট্যান্ডার্ড একটা প্যাকেজ। সো এত লোকের ভিড় হবে এটা আমরা কখনো মানে ভাবিনি। তো খুবই সাফোকেটেড লাগছিল, প্রচণ্ড গরম ছিল এবং বলতে খারাপ লাগলেও ব্যাপারটা এরকমই যে ম্যানেজমেন্টের অবস্থা ভীষণ খারাপ। কেউ কথা শুনে না, কেউ কথা বোঝে না, কিভাবে গেস্ট অ্যাটেন্ড করতে হয় সেটা পর্যন্ত জানে না। এবং ওনাদের এই গরমের মধ্যে এসির ব্যবস্থা একদম খুবই খারাপ। মাত্র রেস্টুরেন্টের ভিতরে এসি আছে, কোনো রকমে ঠান্ডা হচ্ছে, ক্যাপাসিটি ওভারলোড হলে একদম খুবই খারাপ অবস্থা। এটাকে আবার ওনারা বিয়ের ভেন্যু বানাচ্ছে, এটাকে ওরা বিভিন্ন ধরনের ভেন্যুতে রূপান্তর করছে। কিভাবে করছে এটা সত্যি আমার কাছে একটা প্রশ্ন। সো আমাদের এখান থেকে টিকিট কাউন্ট করতেই, টিকিট নিতেই আমাদের প্রায় আধা ঘন্টা সময় লেগেছে। তারপরে তো আমরা একটু আশপাশ ঘুরে দেখছিলাম, কিন্তু এত রোদ যে আমরা বাচ্চা নিয়ে গিয়েছিলাম, খুবই আনকমফোর্ট ফিল করছিলাম। আমাদের বাচ্চাগুলো হাঁসফাঁস করছিল গরমে। সো এরপরে আমাদেরকে একটা welcome drink দেওয়া হলো, যেটা স্প্রাইটের মধ্যে রুহআফজা মেশানো। খুবই পানি তৃষ্ণা লেগেছিল, খেয়ে ফেলেছিলাম, কিন্তু ওটা আসলে খুব একটা খাওয়ার মতো জিনিস ছিল না। সো এখানে একটা ফটো বুথ আছে, দেখতে পাচ্ছেন। তো ওভারঅল আমার কাছে কিন্তু মোটামুটি সবকিছু ভালো লাগছিল। যেমন আপনারা উপর থেকে দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটা গ্রিন এরিয়া নিয়ে তাদের রিসর্টটা, একটা বড় একটা লেক রয়েছে যেখানে বোটিং করা যাচ্ছে।
কর্নারে একটা সুইমিং পুল রয়েছে। বাট যেহেতু অনেক বেশি রাশ ছিল, সুইমিং পুলে অনেক মানুষ ছিল, সো জায়গাটার অবস্থা খুবই ম্যাসাকার ছিল। তো ওভারঅল এইটার একটাই আমার কাছে উইকনেস মনে হয়েছে, সেটা হচ্ছে যে আমরা যারা ডে আউট করতে যাই তাদের জন্য রেস্ট রুম নাই সাফিসিয়েন্ট। একটা মাত্র কটেজ আছে, ভিআইপি কটেজ, সেটা তো পাওয়া খুব কঠিন ব্যাপার। তো যাই হোক, তারপরেও আমি বলবো যে যেহেতু এত বেশি টিকিট সেল হচ্ছে বা এই যে জায়গাটায় অনেক মানুষজন আসছে, তো সেই ক্ষেত্রে তাদের যেটা উচিত যে অন্তত এয়ার কন্ডিশন ফ্যাসিলিটি আছে এরকম একটা বড় একটা স্পেসে বসার জায়গা বা হেলান দেওয়ার জায়গা বা একটু রিল্যাক্স করার মতো জায়গা তাদের থাকা উচিত ছিল। শুধুমাত্র রেস্টুরেন্টের মধ্যেই এয়ার কন্ডিশনটুকু রাখা হয়েছে। এই গরমের মধ্যে মানুষজন সত্যি অনেক বেশি হাঁসফাঁস হাঁসফাঁস করতেছিল। যখন আমরা ওই সামনের ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আমরা খাবারের জন্য সবাই অপেক্ষা করছিলাম, তখন দাঁড়ানোর পর্যন্ত জায়গা ছিল না। তো আর এই যে এখন যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রোদের জন্য কেউ এখানে চেয়ার নিয়ে ঠিকমতো বসতে পারতেছে না। তো যেহেতু ডে লং ট্রিপে কিন্তু মানুষ টায়ার্ড হয়ে যায়। মানুষ কতক্ষণ সুইমিং পুলে থাকবে বা কতক্ষণ মানুষ হচ্ছে বোটিং করবে বা কতক্ষণ মানুষ বসে থাকবে। সো একটা মানে রিফ্রেশ করার জন্য কিন্তু একটা ভালো একটা এয়ার কন্ডিশন স্পেস দরকার বা বড় একটা খাবারের জায়গা যেখানে মানুষজন যতগুলো অ্যাকোমোডেশন আপনি অ্যালাউ করেছেন তাদের জন্য একটা ভালো একটা জায়গা দরকার ছিল। সো এখানে একটা লেক আছে, মানে এটা সেই লেকের ওপর থেকে ব্রিজ আছে, যেটার মাধ্যমে আপনাদেরকে আরেকটা পাশে যেতে হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন ভিডিওতে আমরা লেক পার হয়ে সুইমিং পুলের দিকে যাচ্ছি। সো এখানে ঘোড়া রয়েছে, একটা ঘোড়া আছে হর্স, যেটাতে আপনারা টিকিটের বিনিময়ে উঠতে পারবেন। এবং এখানে ফুচকার ব্যবস্থা রয়েছে, এখানেও কিছু খাবারের ব্যবস্থা রয়েছে, সেখানে আপনি পে করে খেতে পারবেন। ফুচকা মোটামুটি ভালো ছিল, আমার কাছে ভালোই লেগেছে। হাইজিন মেনটেন করে ওরা। সো এখানে একটা মাঠ দেখতে পাচ্ছেন এবং ওই পাশেই রয়েছে সুইমিং পুলটা। তো চলুন সুইমিং পুলটা দেখে আসি। তো আমার কাছে যেটা মনে হয়েছিল যে সুইমিং পুলের অবস্থাটা এতটাই ভয়াবহ ছিল যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে এত মানুষ, সবাইকে ঢুকতেও দিচ্ছিল না, সবাইকে টাইম লিমিটস করে দিয়েছিল যে এতটা সময় পরে আপনারা ঢুকবেন। আর সত্যি কথা বলতে আমার কাছে মনে হয়েছিল যে পানিটা বেশ ময়লা হয়েছে, কারণ কি পরিমাণ মানুষজন সুইমিং পুলের মধ্যে ঢুকছে একবার দেখেন। এত মানুষজন যদি প্রতি 2 ঘন্টা পর পর চেঞ্জ হয় তাহলে পানির কি অবস্থা হয়। তো যাই হোক, আমাদের এক্সপেরিয়েন্স আসলে খুবই ওয়ার্স্ট লেভেলের ছিল। তবে ওভারঅল যদি আপনি কোনো ইভেন্টের দিন না যান তাহলে অবশ্যই সেটা ভালো মনে হবে আপনার কাছে।
এগুলো বাদ দাও তোমরা।
কি বলতে চাচ্ছে?
একদম বাজে, একদম বাজে।
নেগেটিভ রিভিউ, ওকে ঠিক আছে। তুমি বলছো যে খাবার পাচ্ছ না, খাবার পাচ্ছ না, বসার জায়গা পাচ্ছ না, তুমি কি রিকমেন্ড করছো?
কখনোই না, নেভার।
হ্যাঁ।
এখানে আমাদের বসার জায়গা পেতে প্রায় ১ ঘন্টা ২০ মিনিট সময় লেগে যায় বা ১ ঘন্টার কাছাকাছি, এবং খাবার আসতে আরো ২০ মিনিট। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা মিক্সড ফ্রাইড রাইস পেয়েছিলাম। তো খাবারটা মোটামুটি ভালো ছিল। খাওয়ার পর আমরা নিচে নেমে আসি। কারণ ওইখানে বসেও সাফোকেশন হচ্ছিল। তো নিচে ততক্ষণে মেঘলা হয়ে আসছে এবং গরম একটু কমে গেছে। সবাই দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে বসে লাইভ মিউজিক শুনছে। আমরা অতিরিক্ত সাফোকেটেড ফিল করছিলাম, যে কারণে আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা ফিরে আসবো এবং ততক্ষণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সো আমরা গাড়িতে উঠে পড়ি এবং ফেরার উদ্দেশ্যে যাত্রা করি। আজকে এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে টাটা।